দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর চৌগাছা গরুর হাটে। দেখতে পারছেন প্রচুর পরিমাণ গরুর আমদানি হয়েছে। শুক্রবারের হাট আজকে। সপ্তাহে 7 দিনে, সপ্তাহে 2 দিনে এই হাটটি বসে থাকে, শুক্রবার এবং সোমবার। দেখতে পারছেন আমি যে সাইডটাতে আছি এই সাইডটা গাভী গরুর সাইড। বিভিন্ন ধরনের গাভী, বিভিন্ন কোয়ালিটির গাভী কিন্তু এই সাইডে উঠে থাকে। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনাদেরকে ভিডিও যেভাবে আমরা দিয়ে থাকি, আজও আমরা ভিডিও দিব কিছু গাভী গরু, শুকনো গাভী গরু, যেগুলো 4 মাস 3 মাসের প্রজেক্টে উঠালে কিন্তু লাভবান হওয়া সম্ভব, কারণ এ ধরনের গরু কিন্তু গায়ে লাগে। দেখতে পাচ্ছেন কোয়ালিটিফুল একটা গাভী গরু আমরা দেখাচ্ছি, সম্ভবত শাহিওয়ালের হবে। দেখতে পাচ্ছেন আরও একটা কোয়ালিটিফুল গাভী। কিছু গাভী আমরা দেখাবো যে ধরনের গাভী আপনারা 3-4 মাসের প্রজেক্টে উঠাতে পারবেন। যশোর চৌগাছা গরুর হাটে এ ধরনের গরু কিন্তু পাওয়া যায়। ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে থাকি। এই একটা গরু দেখতে পাচ্ছেন, 3-4 মাসের প্রজেক্টে এই ধরনের গরু কিন্তু আসলে লাভবান হওয়া যায়। এই ধরনের গরুতে কিন্তু গায়ে গোশ লাগে নাকি কাকা? 3-4 মাসের প্রজেক্টে এই ধরনের গরু উঠানো যায় না?
এ গইলে পালা।
চাচ্ছেন কত কাকা? কয় দাঁত হয়েছে?
এটা চাচ্ছি তো 62, দাঁতে ছকান।
62। দাঁতে কয়টা? 4 খান। আচ্ছা, 6 খান। দর্শক, কোয়ালিটি ফুল এই ধরনের গরু কিন্তু মোটা তাজা করা যায়। 3-4 মাসের প্রজেক্টে উঠালে নাকি কাকা? 3-4 মাসের প্রজেক্টে মোটা তাজা করা যায় না? চাচ্ছিলেন কত?
এ 62 চাচ্ছি, ওই 50 ভেঙে বল।
আর বেচা কিনা নিয়ে 50 হলে কিন্তু দর্শক এ ধরনের গরু পাওয়া যাবে চৌগাছা গরুর হাটে। আপনাদেরকে কিছু হাড্ডি গরু দেখাবো, যে গরুগুলো 3-4 মাসের প্রজেক্টে উঠাইলে কিন্তু লাভবান হওয়া যাবে। নাকি বড় ভাই ভুল বললাম?
লাভবান হওয়া যাবে।
3-4 মাসের প্রজেক্টে এ ধরনের গরু চলে না?
হ্যাঁ চলে ভাই, চলে ইনশাল্লাহ।
মোটা তাজা করার জন্য কিন্তু চলে।
মোটা তাজা করা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি সাইয়ালেন না ভাই? চাচ্ছেন কত ভাই?
এ চাচার গরু কত চাচা জানে, চাচার জিজ্ঞেস করেন।
চাচার গরু না?
চাচা চাচাই মুখে তাকাও, তোমার ক্যামেরা উঠে যাবে, নেটে ছাড়া হয়ে যাবে তোমার।
চাচা ভালো আছেন? ভালো আছেন চাচা?
চাচা দাম ভালো, দাম ভালো।
দামটা একটু বলে দেন, দামটা। হ্যাঁ, কেমন দাম?
হ্যাঁ
50 চাচ্ছেন। আর বেচা কিনা?
বলো, বেচা কিনা কিনা
47-48। দর্শক, এ ধরনের গরু কিন্তু 3-4 মাসের প্রজেক্টে উঠানো যায়, আসলে লাভবান হওয়া যায় মোটামুটি।
জিজ্ঞেস করেন।
কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন? ভালো।
কি কি জাতের গরু কাকা এটা?
এটাই কুড়াস কালো।
কুরাজ জাতের কালো গরু। এ ধরনের গরু তো মোটা তাজা করা যায় 3-4 মাসের প্রজেক্টে।
অনেক কুড়াস।
দাঁতে কয়টা কাকা?
হ্যাঁ সমান বয়স, সমান বয়স।
দাঁতে কয়টা দাঁত? সমান বয়স। চাচ্ছেন কত? চাচ্ছেন 48।
চাচ্ছি 48, বেচা কিনা 45 46।
আর বেচা কিনা 45-46। দর্শক, কিছু হাড্ডি গরু দেখাবো, যে ধরনের গরু আপনারা চাইলে কিন্তু 3-4 মাসের প্রজেক্টে আসলে এদের গায়ে কিন্তু মাংস বৃদ্ধি করানো সম্ভব নাকি বড় ভাই? বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
আসছেন কোন জায়গা থেকে?
7 মাইল।
7 মাইল। এই গাভিটা কালোটা কত চাচ্ছেন?
52,000 চাচ্ছেন। দাঁতে কয়টা ভাইয়া?
চার দাঁত।
চার দাঁত, 52,000। বেচা কিনা নিয়ে?
জি, 50, 45।
বেচা কিনা নিয়ে 45 হলে দিয়ে দেবেন। দর্শক বেচা কিনা নিয়ে 45। দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল একটা গাভী। এ ধরনের গাভী 4 মাস 3 মাসের প্রজেক্টে কিন্তু অনেকে আসলে লালন পালন করে। এই ধরনের গাভী আপনি চাইলে 3-4 মাসের প্রজেক্টে মাংস বৃদ্ধি করতে পারবেন নাকি কাকা? ভালো আছেন? কি জাতের কাকা? কুরাত জাতের। কত যাচ্ছেন?
62।
62। দর্শক 3-4 মাসের প্রজেক্টে এ ধরনের গরু কিন্তু আসলে মোটা তাজাকরণের জন্য ভালো হয়। কত চেয়েছেন? 62। বেচা কিনা নিয়ে
55, 56।
55-56। দর্শক যশোর চৌগাছা গরুর হাট থেকে দেখাচ্ছি 55-56 কোয়ালিটি ফুল গাভী।